প্রাচীন কলকাতার প্রবাদ বলে, মা এসে গয়না পরেন জোড়াসাঁকোর শিবকৃষ্ণ দাঁড় বাড়িতে, ভোজন করেন কুমোরটুলির অভয়চরণ মিত্রের বাড়িতে, রাত জেগে নাচ দেখেন শোভাবাজারের রাজবাড়িতে। এক বছরের অপেক্ষার পর উমা এলেন ঘরে। শহর জুড়েই যখন পুজোর সাজো সাজো রব, তখনই কান পাতলে শোনা যায় প্রাচীন কলকাতার ইতিহাস। জানেন কি কবে থেকে শুরু হয়েছিল এই কলকাতার দুর্গাপুজো? এই কলকাতার দুর্গাপুজোর সঙ্গে জড়িয়ে থাকে এক বিশেষ প্রবাদ। 1500 শতকের প্রথম দিকে বাংলার মালদায় জমিদার বাড়িতে শুরু হলো দুর্গাপুজো। 1610 সালে সাবর্ণ রায়চৌধুরীর পরিবার তাদের আদি বাসভবনে দুর্গাপুজোর আয়োজন করেন। রায়চৌধুরী বাড়ির এই পুজো আদি দুর্গাপুজো নামে পরিচিত। এরপর সময় এগোলো। আনুমানিক 1690 সালে সুতানুটি, ডিহি কলিকাতা ও গোবিন্দপুর এই তিনটি গ্রাম নিয়ে গড়ে উঠল আমাদের শহর কলকাতা। এই সময় থেকেই কলকাতার লিখিত ইতিহাসের সূচনা। 1757 সালে রাজা নবকৃষ্ণদেব শোভাবাজারের রাজবাড়িতে আরম্ভ করলেন দেবী দুর্গার আরাধনা। প্রাচীন কলকাতার প্রবাদ বলে, মা এসে গয়না পরেন জোড়াসাঁকোর শিবকৃষ্ণ দাঁড় বাড়িতে, ভোজন করেন কুমোরটুলির অভয়চরণ মিত্রের বাড়িতে, রাত জেগে নাচ দেখেন শোভাবাজারের রাজবাড়িতে। 1859 সালে জোড়াসাঁকোর দাঁ বাড়িতে শুরু হয় উমা আরাধনা। গোকুলচন্দ্রের উত্তরসূরি শিবকৃষ্ণ দাঁয়ের আমলে এই বাড়ির পুজো বিখ্যাত হয়ে ওঠে। কলকাতার প্রাচীন প্রবাদ অনুসারে এই বাড়িতেই মা এসে সাজসজ্জা করতেন। 218 থেকে 219 বছর আগে কুমোরটুলির অভয়চরণ মিত্রের বাড়িতে রাধাকৃষ্ণ মিত্রের উদ্যোগে দুর্গাপুজো শুরু হয়েছিল। প্রবাদ অনুসারে এই বাড়িতে এসেই ভোজন করেন উমা। বাড়িতেই তৈরি হতো প্রতিমা। বাড়ির পুজো সামলাতেন মহিলারাই। তবে বর্তমানে এলাকার মানুষজনদের থেকে আমরা জানতে পারি এই বাড়িটি অভয়চরণ মিত্রের বাড়ি। তার বাড়ির সামনেই বর্তমানে কুমোরটুলি পার্কের পুজো হয়। পলাশির যুদ্ধের পর 1757 সালে রাজা নবকৃষ্ণদেব শোভাবাজার রাজবাড়ির পুজো শুরু করেন। প্রবাদ বলছে, এখানে এসেই উমা রাত জেগে নাচ দেখতেন। আজও এখানকার পুজো ঐতিহ্যে অমলিন। এই তিন বনেদি বাড়ি প্রাচীন কলকাতা ও কলকাতার দুর্গাপুজোর ইতিহাসে অটুট বাঁধনে আবদ্ধ। সেই প্রবাদ সূত্র বহমান সময়ের স্রোতে। যত সময় এগোয়, ধীরে ধীরে কলকাতার বিভিন্ন প্রান্তে শুরু হয় উমার আরাধনা। চারিধারে থিমের জৌলুসের মাঝে আজও মন টানে বনেদি বাড়ির পুজোয়। ঠাকুর দালানে মায়ের সাড়ম্বরে আরাধনা। আধুনিকতার মাঝেই জেগে থাকে ঐতিহ্য, বাংলা ও বাঙালির প্রাণের দুর্গাপুজো।